হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের চানাচুর মাখানো দেখাবো। এই জন্য আমি এখানে পরিমাণ মতো চানাচুর নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে শসা কুচি দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এখানে গাজর কুচি দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি লেবু কুচি দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো সরিষা তেল দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এই যে আমার মাখানোটা হয়ে গিয়েছে। এই যে দেখেন চানাচুর মাখানোটা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।